প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশের ছকের সমাধান। ছকটি করার আগে চলো আমরা দেখে ফেলি আমাদের বইয়ে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। আমাদের নিশ্চয়ই মনে আছে সপ্তম শ্রেণীতে প্রাথমিক চিকিৎসার একটি রিসার্চ বুক তৈরি করেছিলাম। আমরা যখন সপ্তম শ্রেণীতে ছিলাম তখন কিন্তু আমরা প্রাথমিক যে চিকিৎসা সেগুলোর উপর একটা রিসার্চ বুক তৈরি করেছিলাম, মানে পর্যবেক্ষণ করে যেগুলো আমরা নিজেদের দেখেছি বা শুনেছি সেগুলো লিপিবদ্ধ করেছিলাম। সেই বইয়ের নাম দিয়েছিলাম রিসার্চ বুক। শিক্ষকের সহায়তা নিয়ে শ্রেণীর সবাই মিলে পানিতে ডোবা ও সাপে কাটা প্রাথমিক চিকিৎসা কি করণীয় তা একইভাবে সংরক্ষণ করব। এবার শিক্ষকের সহায়তার মাধ্যমে কি করব, পানিতে ডোবা এবং সাপে কাটা যেটাই আমাদের মানে পূর্ববর্তী টপিকের অংশ ছিল সেটা কি চিকিৎসা কি কি করণীয় হতে পারে সেগুলো কি ওই রিসার্চ বুকের যেভাবে তথ্যগুলো সংগ্রহ করেছিলাম ঠিক একইভাবে এগুলো সংরক্ষণ করব। এই এই অভিজ্ঞতায় আমরা শারীরিক ফিটনেস কি তা অর্জন করার বিভিন্ন কৌশল ও তার উপকারিতা সম্পর্কে জেনেছি। আমাদের যে অভিজ্ঞতা সেটার মধ্যে কি কি জেনেছি আমরা, আমাদের শারীরিক শারীরিক ফিটনেস কি এবং সেটা অর্জন করতে কি কি ধরনের কৌশল হতে পারে এবং সে আর এর উপকারিতাগুলো কি কি সেগুলো। এর এর সাথে সাথে পানিতে ডোবা ও সাপে কাটার প্রাথমিক চিকিৎসা কি করব এবং কি করব না তাও জেনেছি। এর সাথে সাথে আমরা কি করেছি, পানিতে ডুবে গেলে এবং সাপে কাটলে এর ক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে কি কি করতে পারি এবং কি কি করা আমাদের উচিত না সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। এবার নিজেকে ফিট রাখতে কি করা কি করব তার সিদ্ধান্ত নেওয়ার পালা। এবার আমি নিজেকে নিজেকে মানে আমার নিজেকে ফিট রাখার জন্য কি কি সিদ্ধান্ত নিতে নিব সেটা মানে কি কি করব সেটা সিদ্ধান্ত নেওয়ার পালা। নিজের ফিটনেস ঠিক রাখতে আমি নিয়মিত যে চর্চাগুলো করতে চাই তা নিচে ছকে লিখি। নিজের ফিটনেসটা বজায় রাখার জন্য আমি যেগুলো করতে চাই সেগুলো কি করবো আমরা ছকে লিখবো। চলো দেখি আমাদের এই ছকটা কীভাবে কি কি ফিল আপ করেছি। আমি আমার মতো করে ফিল আপ করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো। শিরোনামে দেওয়া ছিল শারীরিক ফিটনেস বজায় রাখতে আর প্রতিদিন আমি যা যা করব, আমার যে শারীরিক ফিটনেস সেটা বজায় রাখার জন্য আমি যে যে কাজগুলো করব সেগুলো। আচ্ছা, প্রথমে এই কলামে লিখতে হবে খেলা অথবা ব্যায়াম। আমি যে খেলাগুলো করি ফিটনেসের জন্য এবং যে ব্যায়ামগুলো করি ফিটনেসের বজায় রাখার জন্য সেগুলো, এবং আমি যে খেলা এবং ব্যায়ামগুলো করি সেটা কোন মানে কোন সময়ে করি, সকাল বিকাল নাকি রাত সেগুলো। চলো দেখি ফেলি একটা একটা করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে কি করব, হাঁটাহাঁটি করার জন্য বের হব। সেটা কখন করব, সকালে।
হাঁটাহাঁটির পর অল্প দূরত্বের পথ দৌড়াবো যেন আমার দম ও গতি বৃদ্ধি পায়। হাঁটাহাঁটি শেষ করার পরে আমরা কি করব? আমরা অল্প দৌড়াতে দূরত্বের জন্য, মানে একটা অল্প একটু রাস্তার মধ্যে, মানে মানে একটা থাকে না দুই তিন মাইল, দুই তিন কিলোমিটার, এরকম ধরনের কোনো কিছু না, জাস্ট অল্প দূরত্বের রাস্তা দৌড়াবো শুধু কিসের জন্য? আমার নিজের দম এবং গতি বৃদ্ধির জন্য। সেটা কখন করব? আমরা সকালেই করব। তারপরে গতি বৃদ্ধি বিভিন্ন ব্যায়াম অনুশীলন করব। আমাদের যে গতি বৃদ্ধি সেটা বিভিন্ন ধরনের ব্যায়াম এগুলো অনুশীলন করব। আমাদের গতি বৃদ্ধি, দম বৃদ্ধি, তারপর নিয়ে আমাদের যে কি বলে নিয়ম নমনীয়তার ব্যায়াম, এই ধরনের ব্যায়ামগুলো কিন্তু আমরা পরবর্তী আগের যে টপিকগুলো সেগুলো কিন্তু দেখে দেখে এসেছিলাম। সেগুলো তোমরা চাইলে ওখানে দেখে নিতে পারো অথবা এখান থেকে আরেকবার সামারাইজ করে নিতে পারো। আচ্ছা, এটা এগুলো কখন করব? এগুলো করব সকালে। আর কি করব? শক্তি, দম বৃদ্ধি বিভিন্ন ব্যায়াম অনুশীলন করব। আমাদের শক্তি বৃদ্ধি এবং দম বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের ব্যায়াম অনুশীলন করব। সেটা কখন করব? সেটাও কিন্তু সকালেই করব। স্কুল থেকে ফিরে পুকুরে অথবা সুইমিং পুলে সাঁতার কাটবো। আর স্কুল থেকে ফেরার পর আমরা কি করব? আমাদের যদি হাতের কাছে পুকুর থেকে অথবা সুইমিং পুল থাকে তাহলে অবশ্যই আমরা কি করব? সেখানে সাঁতার কাটবো। সেটা কখন করব? সেটা কিন্তু বিকেলবেলা করব। এগুলো যা যেগুলো বলছে এগুলো সবগুলো কিন্তু আমার নিজেকে ফিট রাখার জন্য। আচ্ছা, তারপরে সাইকেল চালিয়ে মাঠে গিয়ে বন্ধুদের সাথে ফুটবল খেলবো। প্রথমত সাইকেল চালানো কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা ব্যায়ামের মতোই। আমাদের শরীরচর্চার ক্ষেত্রে সাইকেল চালানোটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা গ্রোথের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। এবং মাঠে যে খেলাধুলা কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা ফিটনেসের অংশ। সেক্ষেত্রে আমাদের দুইটা ফিটনেস বজায় রাখছে, একটা হচ্ছে গিয়ে ব্যায়ামের আর একটা হচ্ছে গিয়ে খেলাধুলার। এই সাইকেল চালানো একটা ব্যায়ামের মতো কাজ করছে এবং ফুটবল খেলাটা কি খেলার যে ফিটনেস বজায় রাখার ক্ষেত্রে যেটা ভূমিকা সেটা পালন করছে। এটা কখন করব আমরা? বিকালবেলা করব। তারপর শক্তিবর্ধক কিছু ব্যায়াম। তারপরে কি আছে? Heel raise, half squat jumps, bunny hops ও নমনীয়তা ব্যায়াম অনুশীলন করব। আমাদের শক্তি বর্ধক মানে শক্তি বৃদ্ধি করার জন্য কিছু ব্যায়াম এবং হিল রাইজ মানে যে আমাদের গোড়ালি উঁচু করে আঙুলের উপরগুলো দাঁড়িয়ে থাকি সেগুলো বলা হয় heel raise. Half squat jumps মানে কিছুটা লাফ দেওয়ার মতো কিছু যে ব্যায়ামগুলো সেগুলো। বানি হপস কোমরে হাত দিয়ে হাত দিয়ে যে উঠা বসা করে সেটা হচ্ছে বানি হপস। ও নমনীয়তা, নমনীয় শরীরটাকে মানে শরীরের নমনীয়তা বৃদ্ধির জন্য যে ব্যায়ামগুলো সেগুলো অনুশীলন করবো। সেগুলো কখন করব? সেগুলো কিন্তু আমরা বিকেলবেলায় করব। আচ্ছা, ঘুমানোর আগে যোগ ব্যায়ামের বিভিন্ন আসন অনুশীলন করব। আমাদের ঘুমানোর ঘুমাতে যাওয়ার আগে আমরা কি করবো? বিভিন্ন ধরনের যোগ ব্যায়ামের যে আসন আসনগুলো আছে সেগুলো অনুশীলন করবো। সেগুলো কখন করব? সেগুলো রাতে করব। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশের ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।